Good morning family, welcome back to my channel. আজকে না আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। এখানে পায়েস বানাচ্ছি, কারণ আজকে না আমার ছেলের jonmodin পালন করছি, তো সেই জন্য পায়েসই বানাচ্ছি, আর কিছু বানাচ্ছি না। ও যেহেতু এখন বাড়িতে নেই, রাত্রে আসবে, রাত্রে ওকে দেবো আর কি। আমুল দুধ দিয়ে আর নতুন গুড় দিয়ে বানিয়েছি। আমুল দুধটা দেখো একটু একটু ডেলা ডেলা হয়ে গেছে, ওটাকে চামচ দিয়ে আমি ঘেঁটে আর কি পুরো গালিয়ে দেবো ব্যাপারটা। এদিকে ভাত বসিয়েছি, ভাতে অনেকটা পরিমাণ আলু দিয়েছি, কারণ আজকে রান্না হবে ডাল আলু ভাতে আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজতে ভাজতে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। ডালটা একটু মশলাওয়ালা ডাল বানাবো আর কি, মানে অনেক কিছু দিয়ে বানাবো আর কি। আর পায়েসটা রেডি হয়ে গেছে, একটু বসা বসাই করেছি। আর শুধু গরুর দুধের, মানে সরি শুধু শুধু আমুল দুধের করেছি, গরুর দুধ ছিল না। আর পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম মশলা কষিয়ে আজকে ডাল বানাবো, এই হচ্ছে লাঞ্চ। আর এটা হচ্ছে সন্ধ্যার সময় গাইস। আজকে না অনেক দিন পর লাউ শাক পেয়েছি জানো তো, অনেক দিন কি অনেক বছর পর আমি লাউ শাক মনে হয় বাড়িতে নিয়ে এলাম। একদম মানে দুটো ডাল আছে লাউ শাকের, কিন্তু খুব মোটা মোটা টাটকা জানো তো, একটুকু পাতা ফেলা যায়নি, কারণ আমি তো ভয়েসটা অনেক পরে দিচ্ছি তোমাদের, তো আগে কিন্তু এটা রান্না করে খাওয়া হয়ে গেছে জানো তো। তো যাই হোক, আজকে অনেক সবজি কেনা হয়েছে, লাল শাক, বিম কড়াই, বেগুন, বিট, গাজর, পেঁয়াজ গালি, মানে অনেক কিছু। ধনে পাতাটা ফ্রি দিয়েছে, ফ্রি জিনিস কিন্তু খুব ভালো লাগে দেখবে। ফুলকপিটার দামটা কম নিয়েছে, খুব ভালো দিয়েছে। এখন একটু বাঁধাকপি ফুলকপি দাম কমেছে আর কি। আর এটা হচ্ছে রাত্রের দিকে, রাত্রে বলতে ছেলে চলে এসেছে আর গেমের ভেতর ঢুকে আছে আর কি, যেটা ও থাকে সব সময়, মানে ফ্রি টাইমটা আর কি। তো ছেলেকে একটু মালা ঘুমসি পরিয়ে দেবো, ও না ঠিক করতে পারছে না যে কোন দিকে বসবে। অ্যাকচুয়ালি আমি ওকে ঠিক মানে বলতে পারছিলাম না, ওকে বলছিলাম যে পূর্ব দিকে মুখ করে বস। আর আমি যেহেতু নিচে নামবো না, আমি কি একদম মানে পুরো কম্বলের ভেতরে ঢুকে গেছি। প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা। আমি এমনি একটু শীত কাতুরের লোক বলে তো, আমি বলবো গরম কাতুরে, শীত কাতুরে, সব কিছু কাতুরে আমি, কারণ আমাকে কোনোটাই বেশি ভালো লাগে না। ছেলেও বড় হয়ে গেছে, আর ছেলের মা তো আরও মোটু গোলুমলু হয়ে গেছে, যার জন্য ছেলেকে ধরতে পারছি না। ঘুমসিটা পড়াতে গেলে তো একটু হাতটাকে তো মানে ঘোরাতে হবে না, তো যার জন্য নিজে নিজেই ঘুরিয়ে দিচ্ছি আর কি। তো এই জায়গাটা একটু মজা হচ্ছিল। ও কিন্তু ফোন ছাড়েনি, ফোনের ভিতরেই ঢুকে আছে। দেখো কি করছি না করছি ওর অত খেয়াল নেই। আমি বলছিলাম ওকে এই জায়গাটা, আমি দেখ গরু, আর গরুকে যেমন দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয় সেরকম তোকে ঘুমসি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আজকে ওকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, কিন্তু তাও দেরি হয়ে গেল। যাই হোক, ওকে আগে পায়েসটা আমি খাইয়ে দিচ্ছি, তারপরে ওকে মিষ্টি দেবো। মালা ঘুমসিটা পরিয়ে দিয়েছি প্রথমে। এইবারে অন্য বছর মানে খুব বিরক্ত হয়, যেটা আগের বছরও আমি মানে blog তোমাদের দিয়েছি দেখবে, মানে বিরক্ত হচ্ছিলো, দেখলাম এ বছরে একটু মুডটা ঠিক আছে। যাই হোক, তো মিষ্টিটা আমি পরে খাওয়াচ্ছি, আমি বললাম একটু একটু করে খাইয়ে দিই পাঁচ রকম মিষ্টি, তারপর তুই নিজে নিজে খাবি। আর ও মিষ্টি খুব ভালোবাসে জানো তো। এইবারে অনেকে বলবে হয়তো যে পায়েসটা কেন আগে খাওয়ালে, আগে তো মিষ্টি খাওয়াতে হয়। হ্যাঁ, যদি সকালে খাওয়াতাম তাহলে আগে মিষ্টি জল খাইয়ে দিতাম, মিষ্টি জলের সাথেই পায়েসটা দিতাম। কিন্তু কি জানো তো, জন্মদিনে না কিছু মানে হোক আর নাই হোক, পায়েস ছাড়া জন্মদিন কিন্তু অসম্পূর্ণ। পায়েসটা ছেলে মেয়েদের দেয়া হয় জন্মদিনে, তার কারণ ছেলে মেয়ের আয়ু বাড়ে হচ্ছে পায়েসেতে, পায়েসটা খাওয়ালে আর কি। এটাই মানে, এটাই আমাদের বাড়িতে মানে আমরা ছোট থেকে জেনে আসছি আর কি। যাই হোক, সেই জন্য পায়েসটা ওকে আমি আগে খাইয়ে দিলাম। আর যাই হোক, এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, লাঞ্চ নয় সরি ভাই, আবার লাঞ্চ বলছি, ডিনার। এটা আমাদের আজকে ডিনার মেনু, ঠিক আছে। আজকে fried rice বানিয়েছি, Paneer Tikka বানিয়েছি আর Gajar halwa বানিয়েছি। মানে এগুলো সব শুভমের খুব পছন্দের খাবার। তো যাই হোক, আজকে ছোটো করে একটা blog দিলাম গাইস, কীরকম লাগলো অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে জানিও। আর আমার ছেলেকে অনেক অনেক উইশ করো, আশীর্বাদ করো, আমার ছেলে খুব খুশি হবে। আজকের মতো bye guys, thanks for watching.